ওকে, Healify Lab-এ আজকের বিশেষ পর্বে আপনাকে স্বাগতম। একটি ইংরেজি প্রবাদ আছে, "An apple a day keeps the doctor away." কিন্তু এই প্রবাদটি কি কেবলই কথা, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? অ্যাপেল কেন আমাদের শরীরের জন্য এতটা অপরিহার্য এবং এটি খাওয়ার সঠিক সময় কোনটি? আজকের ভিডিওতে আমরা অ্যাপেলের পুষ্টিগুণ এবং এর বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা নিয়ে বিশেষ আলোচনা করব। তো চলুন, আপেলের বিজ্ঞানসম্মত উপকারিতা কি কি আছে দেখুন। প্রথমত এটি হৃদরোগের ঝুঁকি কমায়। অ্যাপেলে রয়েছে প্রচুর পরিমাণ ফ্লাভোনয়েডস এবং পেকটিন নামক ফাইবার। এটি রক্তে খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় 20 থেকে 25% পর্যন্ত কমিয়ে দেয়। মস্তিষ্কে সুরক্ষা দেয়। অ্যাপেলে থাকা কোয়ারসিটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যা অ্যালঝেইমার্স বা স্মৃতিশক্তি লোপ পাওয়ার প্রতিরোধ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে অ্যাপেলের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, এর ফাইবার রক্তে চিনির শোষণকে ধীরে করে দেয়, ফলে টাইপ 2 ডায়াবেটিসদের ঝুঁকি কমে এবং এটা হজমের ডেভেলপমেন্ট আনে। যেমন অ্যাপেল খোসায় থাকা অদ্রবণীয় ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া খাদ্য যোগান দেয়। আর ওজন নিয়ন্ত্রণ, এতে পানির পরিমাণ বেশি এবং ক্যালোরি কম। অ্যাপেল খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, যা ওজন কমাতে বিশেষ সাহায্য করে। কারা অ্যাকচুয়ালি খাবেন এবং তাদের জন্য এই বিশেষ প্রয়োজন। প্রথমত এটা শিশুদের জন্য, বাড়তে থাকা শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হাড়ের গঠনের জন্য একটি অ্যাপেল আদর্শ ফল। এছাড়া অ্যানিমিয়া বা যারা রক্তাল্পতায় ভুগছেন, এবার অ্যাপেলে প্রচুর আয়রন থাকে, এটি শরীরে আয়রন শোষণে সাহায্য করে, যা রক্তশূন্যতা দূর করতে সহায়ক। এছাড়া আপনার ফুসফুসের সমস্যার আক্রান্ত, যেমন গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত আপেল খান তাদের ফুসফুসের কার্যক্ষমতা অন্যদের চেয়ে বেশি এবং শ্বাসকষ্টজনিত সমস্যা কম। তো বিশেষ সতর্কতা আছে, যেমন যাদের আইবিএস বা অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা আপেল খাওয়া থেকে সাবধানে থাকবেন, কারণ এর ফ্রুক্টোজ অনেকের পেটে অস্বস্তি তৈরি করতে পারে। তো সঠিক সময়ে কখন খাওয়া উচিত? সেরা সময় হচ্ছে অ্যাপেল খাওয়ার আদর্শ সময় সকালে নাস্তার পর অথবা দুপুরে খাবার আগে। সকালে আপেল খেলে এর পেকটিন ফাইবার অন্ত্র পরিষ্কার করতে সবচেয়ে ভালো কাজ করে। খোসা সহ না ছাড়া আপেলের অর্ধেক ফাইবার প্রায় সব অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এর খোসায়, তাই খুব ভালো করে ধুয়ে খোসা সহ খাওয়াই বিজ্ঞানসম্মত। তবে বাজার থেকে কেনা আপেলে মোম বা কেমিক্যাল সরাতে আপনি কুসুম গরম পানিতে এটা ধুয়ে নেওয়া ভালো। অর্থাৎ এই আপেলগুলো না এর গায়ে মোম দেওয়া থাকে অথবা কেমিক্যাল দেওয়া থাকে, প্রিজারভেটিভস দেওয়া থাকে। সো আপনি কি করবেন, এটা গরম পানিতে অন্তত ধুয়ে নেবেন অথবা ঠান্ডা পানিতে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। তো রাতে ঘুমানোর আগে আপেল খাবেন না। এতে থাকা অ্যাসিড এবং উচ্চ ফাইবার রাতে হজমে ব্যাঘাত ঘটাতে পারে এবং অ্যাসিডিটি তৈরি করতে পারে। তো এটাই ছিল আজকের কথা। প্রকৃতি আমাদের সুস্থ রাখার জন্য আপেলের মতো চমৎকার সব ফল দিয়েছে। তবে মনে রাখবেন, নিয়ম মেনে খাবার গ্রহণই হচ্ছে প্রকৃত চিকিৎসা। Healify Lab-এর এই তথ্যগুলো যদি আপনার উপকারে আসে তবে ভিডিওটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।